ফুটবলের পরে পৃথিবীর দ্বিতীয় জনপ্রিয় খেলা হলো Cricket. 2022 বিশ্বকাপ ফুটবলের মতো সদ্য শেষ হওয়া 2023 Cricket বিশ্বকাপ নিয়েও জনসাধারণের উন্মাদনা ছিল তুঙ্গে। vill boys tv র পক্ষ থেকে আজকে আমরা বিশ্লেষণ করব 2023 Cricket বিশ্বকাপ সহ এক ক্যালেন্ডারে 2023 Cricket সিজনে সবচেয়ে বেশি রান সংগ্রহকারী 10 জন ক্রিকেটার সম্পর্কে। Number 10, Mitchell Marsh. Australia র তারকা ব্যাটসম্যান মিচেল মার্শ 2023 সালে টেস্ট, ওয়ানডে এবং টি-20 তিনটি ফরম্যাট মিলিয়ে 28 ম্যাচের 33 ইনিংসে মোট 1584 রান করেছেন। নাম্বার 9, মোহাম্মদ ওয়াসিম। এই তালিকায় 9 নম্বরে অবস্থান করছেন আরব আমিরশাহির ক্রিকেটার মোহাম্মদ ওয়াসিম। মোহাম্মদ ওয়াসিম 2023 সালে Cricket এর তিনটি ফরম্যাট মিলিয়ে 46 ম্যাচের 46 ইনিংসে মোট 1592 রান করেছেন। নাম্বার 8, মার্নাস লাবুশানে। এই তালিকায় অষ্টম নম্বরে অবস্থান করছেন Australia র ব্যাটসম্যান মার্নাস লাবুশানে। লাবুশানে তিনটি ফরম্যাট মিলিয়ে 2023 সালে মোট 35 ম্যাচের 45 ইনিংসে মোট রান করেছেন 1629 রান। নাম্বার 7, নাজমুল হোসেন শান্ত। এই তালিকায় 7 নম্বরে অবস্থান করেছেন বাংলাদেশের তারকা ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত 2023 সালের সব ফরম্যাট মিলিয়ে 41 ম্যাচের 43 ইনিংসে মোট 1633 রান করেছেন। নাম্বার 6, কুশল মেন্ডিস। এই তালিকায় ষষ্ঠ নম্বরে অবস্থান করছেন শ্রীলঙ্কার ব্যাটসম্যান কুশল মেন্ডিস। কুশল মেন্ডিস 2023 সালে 43 ম্যাচের 46 ইনিংসে মোট 1690 রান করেছেন। Number 5, Travis Head. এই তালিকায় পঞ্চম নম্বরে অবস্থান করেছেন Australian batsman Travis Head. Travis Head 2023 সালের 31 ম্যাচের 42 ইনিংসে মোট 1698 রান করেছেন। নাম্বার 4, রোহিত শর্মা। এই তালিকায় চতুর্থ নম্বরে অবস্থান করছেন ভারতের ওপেনার রোহিত শর্মা। রোহিত শর্মা 2023 সালে সব ফরম্যাট মিলিয়ে 35 ম্যাচের 39 ইনিংসে মোট 1800 রান করেছেন। নাম্বার 3, ড্যারেল মিচেল। এই তালিকায় 3 নম্বরে অবস্থান করছেন নিউজিল্যান্ডের তারকা ব্যাটসম্যান ড্যারেল মিচেল। ড্যারেল মিচেল 2023 সালের 50 ম্যাচের 54 ইনিংসে মোট 1988 রান করেছেন। নাম্বার 2, virat kohli. এই তালিকায় 2 নম্বর অবস্থান করছেন ভারতের তারকা ব্যাটসম্যান virat kohli. Virat kohli 2023 সালের 35 ম্যাচের 36 ইনিংসে মোট 2048 রান করেছেন। নাম্বার 1, শুভমান গিল। 2023 সালের মধ্যে সবচেয়ে বেশি রান সংগ্রহকারী ব্যাটসম্যানদের মধ্যে 1 নম্বরে অবস্থান করছেন ভারতের যুব ওপেনার শুভমান গিল। শুভমান গিল 48 ম্যাচের 52 ইনিংসে মোট 2154 রান করেছেন। এটাই সর্বোচ্চ রান 2023 সালের মধ্যে।